আজকে চলে এসেছি আড়ংঘাটার বাজারে, এই অনেক পুরনো চাপাটির দোকান। আপনারা তো জানেন এই চাপাটির দোকানটা কোথায়, যারা আড়ংঘাটার কাছাকাছি থেকে দেখছেন। একদম আড়ংঘাটার এই বাজারে ঢুকেই এই যে এই গলিটা, গলির শুরুতেই এই চাপাটির দোকান, বহু বছরের পুরনো চাপাটির দোকান। এই দেখুন চাপাটি হচ্ছে। এই চাপাটির এখন দামটা একটু বল।
220 টাকা।
220 টাকা ঘুগনি দিয়ে। আমারও না 20টাই লাগবে। দেখুন কীভাবে চাপাটিটা তৈরি হচ্ছে দেখুন। এই শুধু কি ঘুগনি আছে নাকি হ্যাঁ অন্যান্য দিন আলুর দম থাকে? দুটোর কি একই দাম? মানে ওই 20 টাকা করে ঘুগনি আলুর দম, যা ইচ্ছা নেবে। কাকা সকালে কখন খোলো দোকানটা? ভোর 3টের সময়? ভোর 3টে থেকে মোটামুটি 8:30 9টার সময় বন্ধ সব শেষ, তাই তো? দেখুন এই দোকানটা ভোর 3টের সময় খুলেছে। আর এই বহু বছর ধরে গেছে। কোন বছরে শুরু হয়েছে এই দোকানটা? 30-32 বছর হয়ে গেছে। আমরা একদম ছোটোবেলার থেকে এই দোকানে খাই। 30-32 বছর আগেকার দোকান। এই আমার 20টার মধ্যে এই 10টা, এটা এখানে কি 10টা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুই কত প্লেট ঘুগনি দিবি? আমি চাইলে কম নিতে পারবো? মানে আমি যদি চাই আট প্লেট নিতে পারবো? তাহলে 8 প্লেট দিয়ে দে। এই চাপাটি শুধু শুধুও খাওয়া যায়, এই টেস্টি একদম। হ্যাঁ হ্যাঁ, আর না না অসুবিধা নেই, তুই 10 প্লেট চাইলে দিলেও দিতে পারিস, খাওয়া হয়ে যাবে সবই।
পড়ে যাবে, সব দেবে না।
দেখুন কীভাবে ফেলছে।
এখানে দেখুন আমার যে বাকি 10টা, এই 10টাই এখানে হচ্ছে। এটা হয়ে গেলেই আমাকে দিয়ে দেবে। দেখুন আমার 20টা হয়ে গেছে, আমি এবার নিয়ে নেবো। ভিডিওটা এখানেই শেষ করছি।